গ্লিসারিন দিয়ে মুখটা কিভাবে ফর্সা করব দ্রুত তাড়াতাড়ি, তো সেই টিপসটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করতে চলেছি। আর দেখো আমি কিভাবে করছি। তো প্রথমে আমি ফেস ওয়াশ করে নেব। ফেস ওয়াশ করার জন্য আমি নিয়ে নিয়েছি দুধের সাথে মুলতানি মাটি। তো এই দুটো মিশ্রণ ভালো করে আমি মুখে মেখে ফেস ওয়াশটা করে নিচ্ছি। তো এটা কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না, এটা হচ্ছে ঘরোয়া ফেস ওয়াশ বলতে পারো, যেটা আমাদের মুখকে মসৃণ করবে, ত্বক উজ্জ্বল করবে। মানে এটার গুণাবলী বলার কোনো ভাষাই নেই, এতটা ভালো হয় এই দুধের সাথে যদি তুমি মুলতানি মাটিটা দিয়ে যদি ফেস ওয়াশ করতে পারো। আর এখানে দেখো আমি প্যাক লাগাচ্ছি, তো এটা কি প্যাক কিভাবে লাগাচ্ছি তো তোমাদের সাথে সব শেয়ার করব। এই প্যাকটা গ্লিসারিনের সাথে ইউজ করেছি, তো তার মধ্যে আমি কি কি দিয়েছি তোমাদেরকে বলছি। দেখো এক চামচের মতো নিয়ে নিলাম মুলতানি মাটি। তো এখানে এখন অ্যাড করতে চলেছি গ্লিসারিন। হ্যাঁ, এই গ্লিসারিনের গুণাবলী মানে বলার ভাষাই নেই, এত ভালো হয়, স্কিনটা বেবি স্কিন হয়ে যায়। যেমন ছোট বাচ্চাদের যে বেবি স্কিন থাকে, তো সেই রকমই কিন্তু স্কিনটা হয়ে যায়। এর মধ্যে অ্যাড করে নিলাম দুধ, কাঁচা দুধ, যেটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। স্কিনকে ভেতর থেকে ক্লিন করে, প্লাস স্কিনকে কিন্তু ব্রাইটনিং করতেও হেল্প করে। তো এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই প্যাকটা যদি তোমরা কন্টিনিউ এক সপ্তাহ যদি ইউজ করতে পারো, তাহলে দেখতে পারবে যে রাত দিন তফাৎ। এখন এর মধ্যে নিয়ে নেব হলুদের গুঁড়ো। হ্যাঁ, হলুদের গুঁড়োও কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো। এই কয়েকটি উপকরণ দিয়ে আমার প্যাকটা রেডি হয়ে গেছে। আর দেখো আমার প্যাকটা লাগানো হয়ে গেছে। তো এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটও কিন্তু রাখতে পারো। রাখার পর যখন নর্মাল জল দিয়ে মুখটা ধোবে, তখন জল দিয়ে হালকা মাসাজের মতন করে তারপরে প্যাকটা উঠাতে হবে, যেমনটা এখন আমি করছি। হালকা হালকা করে জল নেবে আর এইভাবে করে মাসাজ করবে পুরো মুখে, তাহলে দেখবে প্যাকটা ভালোভাবে উঠে যাবে। মুখটা জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এখন দেখো আগের থেকে কতটা মুখটা ভালো হয়ে গেছে, যেন মুখে একটা জান আসে, জীবন আসে। তো এখন আমি দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ, এটা অনলি ফেসের জন্য। তো তোমাদের কাছে যদি এটা না থেকে থাকে তাহলে কিন্তু কোনো একটা ময়শ্চারাইজার দিয়ে দিতে পারো। আর হ্যাঁ, প্যাকটা কিন্তু রাতের বেলায় ইউজ করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। সিরাম যদি থাকে তো এই ক্যাপসুলের বদলে সিরামই ইউজ করতে পারো বা নাইট ক্রিমও কোনো ইউজ করতে পারো। তো দেখো আমার ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আগের থেকে কতটা স্কিনটা শাইন করছে। আর এরকমভাবে তোমরা যদি এক সপ্তাহ কন্টিনিউ চ্যালেঞ্জ নিয়ে করতে পারো তাহলে তো ধামাকা হয়ে যাবে, স্কিন আগের স্কিন আর থাকবে না। দেখো কতটা আগের থেকে আমার স্কিনটা ভালো হয়ে গেছে। তো এইরকম রেজাল্ট পেতে গেলে তো অবশ্যই এই রকম করে তোমাদেরকে স্কিন কেয়ার করতে হবে। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, এইরকম ভিডিও আরও আসছে।